আসসালামু আলাইকুম প্রিয় সরকারি কর্মচারী কর্মকর্তাবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো পে স্কেল নিয়ে একটা আপডেট খবর আপনাদের মাঝে শেয়ার করতে চাই। সেটা হলো যে পে স্কেল বাস্তবায়নে জোটবদ্ধ সরকারি চাকরিজীবীরা আসছে একগুচ্ছ কর্মসূচি। যুগান্তর এই নিউজটা হেডলাইন করেছে আজকে। তো এটার মানে হলো যে সরকার যে পে স্কেলটা হয়তো দেরি করে দিতে চাচ্ছে, তো এটার বিরুদ্ধে যেসব সংগঠন আছে তারা একজোট হচ্ছে এবং তারা সামনে আরও বিভিন্ন কর্মসূচি দিবে আর কি। তো এ বিষয়ে যদি বিস্তারিত আমরা যাই তাহলে দেখব যে চলতি বছরের 27 জুলাই সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো প্রণয়ন পে কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার। তো কমিশন গঠনের পর অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ ঘোষণা দিয়েছিলেন এই সরকারের মেয়াদেই কার্যকর হবে নতুন পে স্কেল। তবে সাম্প্রতিক এক মন্তব্যে তিনি জানান, আগামী নির্বাচনে নির্বাচিত সরকারই পে স্কেল বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। তার এই বক্তব্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে। তিনি প্রথমে বলেছিলেন যে এই সরকারই দিবে, কিন্তু পরবর্তীতে আবার বললেন যে না, নির্বাচিত যে হয়ে যে সরকার আসবে সে দিবে। তো এ নিয়ে আর কি ক্ষোভ তৈরি হয়েছে। তো সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির গণমাধ্যমকে বলেন, যেহেতু এই অন্তর্বর্তী সরকারও পে কমিশন গঠন করেছে, তাই নতুন পে স্কেল ও এই সরকারকেই দিতে হবে। তিনি জানিয়েছেন, 30শে নভেম্বরের মধ্যে পে কমিশন এর সুপারিশ জমা দিতে হবে, না হলে কমিশনের ওপর চাপ বাড়ানো হবে। এর বাইরে বৃহত্তর কর্মসূচির ইঙ্গিতও তিনি দিয়েছেন। তারপরে যেটা বলা হয়েছে যে গত 24 নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে সমাবেশ করে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ সমাবেশ থেকে নেতারা ঘোষণা দেন, 15 ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেলের গেজেট প্রকাশ করতে হবে এবং 1 জানুয়ারি থেকে নবম পে স্কেল কার্যকর করতে হবে। তো এটা তারা ঘোষণা দিয়েছে এবং তাদের দাবিটা জানাইছে, অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ার দেন তারা। এদিকে সরকারি চাকরিজীবীদের মধ্যে বিভিন্ন সংগঠনকে এক প্ল্যাটফর্মে আনতে আলোচনা হয়েছে বলে গণমাধ্যমে জানান বাংলাদেশ কর্মচারী কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি খায়ের আহমেদ মজুমদার। তিনি বলেন, এখানে অনেকগুলো আর কি যারা সংগঠন আছে তাদেরকে এক করেছেন তিনি। তো তার মধ্যে আছে প্রাথমিক বিদ্যালয়ের 6টি সংগঠন, 11 থেকে 20 গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম, তারপরে কর্মচারী উন্নয়ন ফোরাম, দপ্তরি কাম প্রহরী সংগঠন, আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী সমিতি, রেলওয়ে এমপ্লয়িজ লীগ সহ 12টি সংগঠন যৌথ আন্দোলনের প্রস্তুতি নিয়েছে। সরকারি গাড়ি চালকদের কেন্দ্রীয় সংগঠনও আন্দোলনে একাত্মতা জানিয়েছে। তো আগামী 15 ডিসেম্বরের মধ্যে পে স্কেল কার্যকরের গেজেট না হলে কর্মবিরতিতে কর্মবিরতির মতো কর্মসূচিতে যাবেন কর্মচারীরা। এমন ইঙ্গিত দিয়ে এই কর্মচারী নেতা গণমাধ্যমে বলেন, আমরা বিভিন্ন সংগঠনের সঙ্গে আলোচনা করছি। আমাদের দেওয়া সময়সীমা এর মধ্যে যদি দাবি মানা না হয়, তাহলে দাবি আদায়ে যে কোনো কর্মসূচি দিয়ে পিছপা হব না। ফেডারেশনের মুখপাত্র আব্দুল মালেক জানান, কর্মচারীরা যে কোনোভাবেই হোক ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেলের গেজেট দেখতে চান। একটা আস্থার জায়গা প্রয়োজন মন্তব্য করে তিনি বলেন, সরকার চাইলে 1 জানুয়ারি 2026 থেকে বেতন কাঠামো কার্যকর করে আগামী অর্থ বছরের এরিয়ার টাকা পরিশোধ করতে পারে, তবে নতুন পে স্কেল অবশ্যই দিতে হবে। তারপরে 11 থেকে 20 গ্রেড সরকারি চাকুরিজীবী ফোরামের সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান গণমাধ্যমে জানান, দাবি আদায়ে কর্মচারী সংগঠনগুলোর সঙ্গে দফায় দফায় বৈঠক চলছে। সময়সীমার মধ্যে দাবি পূরণ না হলে জেলা পর্যায়ে বিক্ষোভ, ঢাকায় মহাসমাবেশ, অবস্থান কর্মসূচি এবং কর্মবিরতির মতো কর্মসূচি আসতে পারে। তো এই গেল আর কি পে কমিশন নিয়ে আপনাদের সর্বশেষ যে আপডেট। তো সরকারের ওপরে চাপ করা প্রয়োজন প্রয়োগ করার জন্য যেসব সংগঠনগুলো আছে তারা একত্রিত হচ্ছেন এবং দেখা যাক, আশা করা যায় এর ফলে সরকার পে স্কেল দিতে বাধ্য হবে। তো পে স্কেল নিয়ে আপাতত এ পর্যন্তই। পরবর্তী যে কোনো আপডেট জানতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।